বাল্যবিবাহ নিয়ে আলোচনা সভা আয়োজন করা হয় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ৪ নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রাঙ্গণে। আলোচনা সভায় বিভিন্ন বিষয় নিয়ে সচেতনতামূলক বার্তা দিলেন বাল্যবিবাহ নিয়ে। অল্প বয়সে বিয়ে হলে মেয়েদের কি কি ক্ষতি হতে পারে এই সব বিষয় নিয়ে আলোচনা করা হয়। অল্প বয়সী মেয়েদের বিয়ের অভিযোগ এসেছে, বেশ কয়েকটি মেয়ের হদিশ মেলেনি বিয়ে করে ভিন রাজ্যে চলে যাবার কারণে। বাল্যবিবাহ রুখতে স্কুল ছাত্রীদের নিয়ে সচেতনতা শিবির করে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ৪ নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত প্রাঙ্গণে। সচেতনতা শিবিরের পর ছাত্রছাত্রীদের নিয়ে র্যালি করা হয়। উপস্থিত ছিলেন প্রধান মিনু সরকার, উপপ্রধান হিতেশ মণ্ডল, অঞ্চলের সচিব সুবিমল গুহ, অঞ্চলের গ্রাম সংসদ সদস্যরা, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা। কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা অঞ্চলের সচিব সুবিমল গুহ বলেন, বিভিন্ন গ্রাম সংসদ থেকে অল্প বয়সী মেয়েদের বিয়ের অভিযোগ এসেছে। বেশ কয়েকটি কেস উদ্ধার করা গেছে, কিন্তু বেশ কয়েকটি মেয়ের হদিশ মেলেনি বিয়ে করে ভিন রাজ্যে চলে যাবার কারণে। এদিনের সচেতনতা শিবিরের মাধ্যমে বাল্যবিবাহের কুফল তুলে ধরা হয়। বাল্যবিবাহ রুখতে গ্রাম সংসদ সদস্যদের সক্রিয় ভূমিকা নিতে পরামর্শ প্রদান করা হয়।
সূচি করলেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমাদের নির্দেশ এসেছিল যে বাল্যবিবাহ প্রতিরোধ আইন 2006 যেটা আমাদের আছে, তার বিরুদ্ধে মানে এটা নিয়ে জনসচেতনামূলক প্রচার, মেয়েদের মধ্যে প্রচার এবং র্যালি এবং বিভিন্ন রকম বক্তব্য, এর মাধ্যমে মেম্বার এবং বিভিন্ন স্কুল থেকে আগত আমাদের ছাত্রীরা, বিভিন্ন গ্রাম থেকে ছাত্রীরা, এখানে সিনিয়র দিদিরা এবং সমস্ত মেম্বার, প্রধান, উপপ্রধান মিলে আমাদের যে কর্মসূচি হলো, এর দ্বারা আমরা দিলাম যে যেহেতু সরকার মেয়েদের এম্পাওয়ারমেন্ট করার জন্য বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করেছে, কন্যাশ্রী, রূপশ্রীর মাধ্যমে তাদের পড়াশোনা এবং পরবর্তী বিবাহ পরবর্তী যে সমস্ত আর্থিক সহযোগিতা, তারা যাতে আগামী দিনে নিজের পায়ে দাঁড়িয়ে দেশের এবং দেশ গড়ার কাজে যাতে সহযোগিতা করে, অল্প বয়সে যাতে কারো বিয়ে না হয় এবং মায়ের বাবারাও যাতে আর্থিক যাদের দুর্বলতা আছে তারাও যাতে সেই মানে দোহাই দিয়ে যাতে বাচ্চা বাচ্চা মেয়েদের যাতে বিয়ে না দেয়, তার প্রতিরোধ করার জন্য আজকে আমরা এখানে সবাই মিলে শপথ নিলাম। আমাদের এই বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রধান, উপপ্রধান, সিনিয়র দিদিরা, স্কুলের মাস্টারমশাইরা, আমাদের মেয়েরা সবাই মিলে আজকে এখানে শপথ নিলাম যে আগামী দিনে বাল্যবিবাহের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিভিন্ন রকম প্রকল্পগুলো মেয়েদের জন্য দিচ্ছে, তারা যাতে সে সমস্ত কাজে লাগিয়ে আগামী দিনে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই জন্য আমরা এখানে তাদেরকে অবহিত করলাম এবং তাদেরকে এই ব্যাপারে মানে প্রত্যেকেই আমরা শপথ নিলাম।
জানা যাচ্ছে বোচাডাঙ্গা এলাকায় প্রচণ্ড হারে মানে প্রচুর হারে নাবালিকরা বিয়ে করার জন্য পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা ঘটনা ঠিকই। বিগত 3 দিন আগে আমাদের কাছে এরকম একটা খবর এসেছিল, তরঙ্গপুর গ্রামের একটা মেয়ের সিনিয়র দিদিরা খবর দেয়, তখন জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানায়। আমরা সেই জায়গায় যাই এবং কাউন্সিলর, 10 নম্বরের কাউন্সিলর যে গোরাবাবু আছেন ওনার সহযোগিতাতে সেইটাকে বন্ধ করা গেছে এবং থানায় তাদের মুচলেখা দিয়ে তারা আবার মেয়েদেরকে নিয়ে চলে এসছে। এটা একটা সামাজিক ব্যাধি আকার ধারণ করেছে। তবে আমরা চেষ্টা করছি প্রশাসনের সহযোগিতায় এবং আমরা চাইবো যারা সাংবাদিক বন্ধু এবং দাদা দিদি আছে তারাও আপনারা এগিয়ে আসুন, যাতে আমরা এই বাল্যবিবাহ রোধ করতে পারি এবং আগামী দিনে যাতে একটা সুস্থ সমাজ উপহার দিতে পারি।
দেখুন, আমি কি বলবো, আমাদের যে ছোট বাচ্চাগুলো আছে সব হালকা হালকা বয়সে ওনারা যাচ্ছে, আমাদের সতর্ক করা দেওয়ার জন্য আমাদের আজকে পঞ্চায়েতে ছিল বিভিন্ন জায়গার বাচ্চাদের।
কি দেখছেন সমাজে কি হচ্ছে, কি দেখছেন?
দেখছি ছোট বাচ্চা চলে যাচ্ছে, হালকা মানে অল্প বয়সে বাচ্চা হচ্ছে, ওনারা আবার বাচ্চা হতে আবার কেউ মানে বাচ্চা পালন করতে পারছে না, কেউ অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে। এই নিয়ে আমাদের পঞ্চায়েতে অনেক রকমের আশা দিদি কর্মীগুলো কিন্তু আসে আমাদের কাছে। আমাদের কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা ডিএম সাহেবকেও বিডিও সাহেবকেও বলি, অল্প বয়সে বিয়ে না হয়।
মানে অল্প বয়সে যেন বিয়ে না হয়,
আমাদের পঞ্চায়েতে এই আলোচনা নিয়ে আমরা বিভিন্ন জায়গার ছাত্র মেয়েগুলোকে ডেকেছিলাম, এই নিয়ে আলোচনা করছিলাম যেন বাল্য বিবাহ বন্ধ হোক আর বাল্য বিবাহ যেন না করে, আর প্রত্যেকটা
বাল্য বিবাহ নিয়ে সচেতন করলেন,
সচেতন করলাম।
এবং ভবিষ্যৎ যদি হয় তাহলে আমরা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ভবিষ্যৎ যদি হয় তা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিব, কোনো গ্রহণ করব।
না, কেস তো অনেক রকমই আসছে, তার জন্য এটার জন্য শুধু মেয়েগুলা মানে একেবারেই যে কে দোষারোপ তাও না, গার্জেনগুলোকেও আমরা সতর্ক তার জন্য করাচ্ছি।
আচ্ছা, যারা এই ধরনের হবে তাদের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা হবে?
হ্যাঁ, কেন হবে না, হবে। তার জন্য আজকে আমরা সেই প্রোগ্রামটা করলাম যে বাল্যবিবাহটা যেন এইভাবে না হয়।
দাদা, বলছিলাম যে এই যে 13-14 বছরের মেয়েরা মোবাইলমুখী হয়ে গেছে, কি বলবেন? এই জন্য কি এই ঘটনা ঘটছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, তার জন্যই এই ঘটনাগুলো ঘটে।
মানে বাবা মা মোবাইল দিয়ে দিচ্ছে মেয়ে।
হ্যাঁ, বাবা মা মোবাইল দিয়ে দিচ্ছে, তার জন্য এই সমস্ত ঘটনাগুলো।
অভিভাবকদের জন্য কি বলবেন?
অভিভাবকদেরকে আমরা সতর্ক করাবো যেন এইভাবে মানে মোবাইল হাতে না দেয়।
মোবাইলটা তো একটা শিক্ষণীয় জিনিস, সেটা কি ভালো জিনিস দেখবে, খারাপ জিনিস যেন না দেখে, এই বার্তায়।
না, দিতে তো হবেই, ওটা মোবাইল তো আবার দিতে হবে, কিন্তু তবুও বাবা মাদেরকে সতর্ক থাকতে হবে যে যেন মানে সেরকম জিনিস কিছু না হয়।